হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব এই ভিডিওতে বাংলা বারো মাসের নাম। বৈশাখ, বয়ৈকার তালবসয় আকার খ, বৈশাখ। জ্যৈষ্ঠ, বর্গের জয় জফলা ঐকার পেট কাটায় মন্যেশ্বর ঠ, জ্যৈষ্ঠ। আষাঢ়, আ পেট কাটা মন্যেশ্বর আকার ঢয় শূন্য র, আষাঢ়। শ্রাবণ, তালবসয় রফলা আকার ব মূর্ধন্য, শ্রাবণ। ভাদ্র, ভয়াকার দয়ে রফলা, ভাদ্র। আশ্বিন, আ তালবসয় বয় হস্যই দন্তেন্ন, আশ্বিন। কার্তিক, কয়াকার তয়রেফ হস্যই ক, কার্তিক। অ গয়রফলা আকার হ দন্তেন্ন, অগ্রহায়ণ। পৌষ, পয় ঔকার পেট কাটায় মন্যেস্য, পৌষ। মাঘ, ময়াকার ঘ, মাঘ। ফাল্গুন, ফয়াকার লয় গয় হস্য দন্তেন্ন, ফাল্গুন। চৈত্র, চয় ঐকার তয় রফলা, চৈত্র।